আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বাংলাদেশের সকল চাকরির লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি আমি আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। এই ধরনের আরও ভিডিও পেতে আমার সঙ্গেই থাকবেন। বাংলাদেশের সকল চাকরির লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি, পরীক্ষা কবে, পরীক্ষা কোথায় এবং পরীক্ষার ফলাফল পুরো বিস্তারিত আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো, তাই সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন বস্ত্র পাট মন্ত্রণালয়ের অধীন থেকে নিয়োগ দেওয়া হয়েছিল। পদের নাম প্রভাষক কারিগরি। পরীক্ষার তারিখ ও সময় 10, 11, 12 এপ্রিল 2022 সকাল 10টা ঘটিকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় অনুষ্ঠিত হবে। এখন আমরা 2 নম্বরটিতে চলে যাব। 2 নম্বরটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন বনশিল্প ভবন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের তালিকা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি দেওয়া হয়েছে। পদের নাম সহকারী মাঠ তত্ত্বাবধায়ক। পরীক্ষার তারিখ ও সময় 6, 7, 9, 10, 11, 12 ও 13 এপ্রিল 2022। তারিখ সমূহের সকাল 9:30টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের সদর দপ্তর বোর্ডরুম 73 মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকায় অনুষ্ঠিত হবে। এখন আমরা 3 নম্বরটিতে চলে যাব। 3 নম্বরটিতে দেখতে পাচ্ছেন সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেড লিখিত মৌখিক পরীক্ষা। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ তালিকা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ সংক্রান্ত বিষয়টি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন পদের নাম সহকারী ব্যবস্থাপক সাধারণ, সহকারী ব্যবস্থাপক হিসাব, সহকারী কর্মকর্তা সাধারণ ও সহকারী কর্মকর্তা হিসাব। পরীক্ষার তারিখ ও সময় লিখিত পরীক্ষার নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য রোল নম্বর অনুযায়ী বিভিন্ন তারিখ পৃথক পৃথকভাবে ডাকা হবে। তারিখসমূহ দেখুন নিচের অফিসিয়াল নোটিশ থেকে। এছাড়াও পরীক্ষার কেন্দ্র Dhaka liaison office, Sylhet gas fields limited, Petro centre, 14 তলা 3, কারওয়ান বাজার বা অবলিকে ঢাকা। এই যে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটিতে পরীক্ষার কেন্দ্র এবং কি পাশাপাশি যারা যারা পরীক্ষা দিবেন তাদের রোল নম্বর উল্লেখ করা হয়েছে। এখন আমি পরেরটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন trading corporation of Bangladesh TCB লিখিত পরীক্ষা, trading corporation of Bangladesh TCB লিখিত পরীক্ষা সময়সূচি প্রকাশ।
পদের নাম সহকারী কার্যনির্বাহী, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, জেটি সুপারভাইজার, সংরক্ষণ ও বিক্রয় সহকারী ও নিরাপত্তা পরিদর্শক। পরীক্ষার তারিখ ও সময়। পরীক্ষার তারিখ আগামী 9/4/2022 ইং তারিখ বিকাল 2:30 থেকে 4টা মিনিট পর্যন্ত চলবে, 4টা পর্যন্ত চলবে। পরীক্ষার কেন্দ্র সেন্ট্রাল উইমেন্স কলেজ, 13/2, অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা 1203 এ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখন আমি পরেরটা দেখাবো। মৎস্য অধিদপ্তরের রাজস্ব খাতে কর্মচারী নিয়োগের লিখিত পরীক্ষা। মৎস্য অধিদপ্তরের রাজস্ব খাতে কর্মচারী নিয়োগের লিখিত পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত। পদের নাম মোট 6টি পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পদের নাম নিচের নোটিশে দেওয়া আছে। পরীক্ষার তারিখ ও সময় 2/4/2022 তারিখ শনিবার বিকাল 3টা থেকে 4:30 এবং 8/4/2022 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে 11টা 40 মিনিট পর্যন্ত। পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার কেন্দ্রের নাম ও আসন বিন্যাস সংক্রান্ত বিস্তারিত তথ্য মৎস্য অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়াও ডিফেন্স ফাইন্যান্স ডিপার্টমেন্টের এবং জুনিয়র অডিটর বাছাই পরীক্ষা। ডিফেন্স ফাইন্যান্স ডিপার্টমেন্টের junior auditor, LDA cum typist পদের প্রাথমিক বাছাই পরীক্ষা কেন্দ্রের নাম সহ সময়সূচি। পদের নাম জুনিয়র অডিটর, পরীক্ষার তারিখ ও সময় 1/4/2022 ইং তারিখ শুক্রবার সকাল 10:30 থেকে 11:30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও পরীক্ষার কেন্দ্র রোল নম্বর অনুযায়ী 5টি ভিন্ন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেন্দ্রগুলো নিচের ছবি থেকে দেখার অনুরোধ রইল। এই যে পিকচারটি দেখতে পাচ্ছেন সেখান থেকে দেখার অনুরোধ রইল। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 3, চট্টগ্রাম নিয়োগ পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। পদের নাম 5টি পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। অফিস সহায়ক, নোটিশ সার্ভার ও সিকিউরিটি গার্ড 2, ষাট মুদ্রাক্ষরিক, ষাটলিপিকার এবং কম্পিউটার অপারেটর 3, অফিস সহকারী 4, উচ্চমান সহকারী 5, ড্রাইভার। পরীক্ষার তারিখ ও সময় 9/4/2022, 28/5/2022, 3/6/2022, 10/6/2022 এবং 18/5/2022 তারিখ অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র Chattogram cantonment public school and college, Chattogram cantonment public school এবং কলেজ সহ অন্যান্য কেন্দ্র এবং বিআরটিসি নির্ধারিত প্র্যাকটিক্যাল টেস্ট গ্রহণ কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অফিসিয়াল নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো বিস্তারিত দেখে নিন।
এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল ১, চট্টগ্রাম নিয়োগ পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষার প্রবেশপত্র, এই যে লিঙ্কটা দেখতে, এই লিঙ্ক হতে ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। পদের নাম সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও নিরাপত্তা প্রহরী। পরীক্ষার তারিখ ও সময় ১/৪/২০২২ শুক্রবার দুপুর ২:৩০ থেকে ৩:৩০ পর্যন্ত। পরীক্ষার কেন্দ্র Chittagong cantonment public college school and college ভবন। অফিসিয়াল নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন। কর্মসংস্থান ব্যাংকে এমসিকিউ ও লিখিত পরীক্ষার গ্রহণ। কর্মসংস্থান bank data entry operator পদে নিয়োগের লক্ষ্যে এমসিকিউ ও লিখিত পরীক্ষা গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পরীক্ষার তারিখ ও সময় ১/৪/২০২২ তারিখ সকাল ১০ ঘটিকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষার কেন্দ্র সহ বিস্তারিত তথ্য কর্মসংস্থান ব্যাংক এর ওয়েবসাইটে www.kb.gov.bd পাওয়া যাবে। অফিসিয়াল নোটিশ, এই যে আপনারা অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছেন। রাষ্ট্রপতির কার্যালয় লিখিত পরীক্ষার বিজ্ঞপ্তি। রাষ্ট্রপতির কার্যালয়ের ৬টি ক্যাটাগরিতে শূন্য পদে নিয়োগের নিমিত্ত আবেদনকারী প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম অফিস সহায়ক, ক্যাটালগার, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, data entry operator ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ ও সময় ১ ও ৯ এপ্রিল ২০২২ সকাল ১০ ঘটিকা থেকে ১১টা ৩০ মিনিট পর্যন্ত হবে। এছাড়াও পরীক্ষা কেন্দ্র ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, পুরো বিস্তারিত দেখে নিন। এছাড়াও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর মৌখিক পরীক্ষা। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের অধীনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের দ্বিতীয় শ্রেণী নবম গ্রেডের সহকারী প্রোগ্রামের পদে প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ। পদের নাম সহকারী প্রোগ্রামার। পরীক্ষার তারিখ ও সময় আগামী ৫, ৬ এবং ৭ এপ্রিল ২০২২ তারিখ সকাল ১০ ঘটিকায়। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকায় অনুষ্ঠিত হবে। সিনিয়র স্কেল পদোন্নতি পরীক্ষা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন থেকে দেওয়া হয়েছে। পদের নাম সিনিয়র স্কেল পদোন্নতি পরীক্ষা। পরীক্ষার তারিখ ও সময় আগামী ৭/৪/২০২২ থেকে ১২/৪/২০২২ তারিখ পর্যন্ত। এছাড়াও পরীক্ষার কেন্দ্র .gov.bd-তে ভিজিট করার জন্য পরামর্শ দেওয়া হলো। হিসাব মহানিয়ন্ত্রক এর কার্যালয় পরীক্ষা রুটিন জুনিয়র অডিটর, পদের নাম জুনিয়র অডিটর, পরীক্ষা তারিখ ও সময় 1/4/2022 ইং তারিখ রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা হতে 4 ঘটিকা 5 পর্যন্ত 1 ঘন্টা ও 5 মিনিট ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কেন্দ্র ঢাকাস্থ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। বিস্তারিত ওয়েবসাইট cga.gov.bd পাওয়া যাবে। খাদ্য অধিদপ্তর ও পরীক্ষার সময়সূচি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সহকারী উপখাদ্য পরিদর্শক, উচ্চমান সহকারী, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার, অডিটর ও স্প্যাম্যান। পরীক্ষার তারিখ ও সময় 27, 28, 29, 31 মার্চ, 3, 4, 5, 6, 7, 10 এপ্রিল 2022 ইং তারিখ সমূহে বিভিন্ন পদের পরীক্ষায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা কেন্দ্র খাদ্য অধিদপ্তর, খাদ্য ভবন, 16 আব্দুল গনি রোড, ঢাকা 1000।